উপস্থিত আমাদের নেতৃবৃন্দ এবং আমার সাথে আগত বরিশাল পাঁচ আসনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, আপনাদের মাধ্যমে আজকে বাংলাদেশবাসী এবং বরিশাল পাঁচ আসনের সর্বশ্রেণীর জনতাকে, নারী পুরুষ সবাইকে জানাই সালাম।
সামনে দিকে লাঠিটা সরাও।
আজকে একটি বিশেষ মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছে। উনত্রিশে ডিসেম্বর বরিশাল বাসীকে নিয়ে এখানে আমরা মনোনয়নপত্র দাখিল আমরা করেছিলাম। বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে ইতিমধ্যে এগারো দলীয় জোট এবং পরবর্তীতে দশ দলীয় জোট গঠিত হয়।
ভাই ভাই
বাংলাদেশ জামাত ইসলামী সারা দেশে জোট গঠনের আগে তিনশো আসন নিয়ে তারা প্রস্তুতি নেয় এবং তারই অংশ হিসেবে বরিশাল পাঁচ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হিসেবে এখানে আমাকে মনোনয়ন দিয়ে আমাদেরকে কাজ করতে বলা হয় এবং সেইভাবে আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে এখানে সকল নারী পুরুষ প্রত্যেকটা বাড়ি এলাকায় আমরা পৌঁছে যাই আলহামদুলিল্লাহ।
ঠিকই আছে, এক কাপ মার্ডার বসে ভাই।
বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠনের লক্ষ্যে এখানে ঐক্যবদ্ধ ভাবে ইসলামী সমমনা দেশপ্রেমিক রাজনৈতিক দলের ঐক্য হয়। তার আলোকে বাংলাদেশের জামাত ইসলামী সহ এই সমস্ত দলগুলো সমঝোতার ভিত্তিতে নমিনেশনের ব্যাপারে আবার পুনর্বন্টনের ব্যবস্থা করে এবং সেই সমস্ত প্রেক্ষাপটে এক পর্যায়ে আমাদের চরমোনাই তারা আলাদা নির্বাচন করতে সিদ্ধান্ত নেয়। তো কিন্তু জোট গঠন এবং বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাজনীতি, কল্যাণের রাজনীতি, সন্ত্রাস তার জ্বালামুক্ত এবং একটি মানবিক বাংলাদেশ গঠনে সকলের ঐক্যবদ্ধ ভূমিকা রাখার দায়িত্ব এবং দাবি দেশবাসীর আছে। এবং জামাত ইসলামী একটি দায়িত্বশীল দল হিসেবে সারা দেশে এই যে ঐক্যবদ্ধ ভূমিকা, সেই ভূমিকার ক্ষেত্রে জামাত ইসলামী বড় দল হিসেবে সে সকলকে নিয়েই আগামী বাংলাদেশ গঠনের জন্য উদ্যোগ নিয়ে কাজ করে আসছে। আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে এই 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 উদ্যোগ এখনো অব্যাহত আছে। সেই জন্যে আগামী দিনের রাজনীতি আবারও আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা নিয়ে কাজ করতে পারি, এই জন্যে আমরা বরিশাল পাঁচ আসনের এই জামাত এবং দশ দলীয় জোটের প্রার্থী হিসেবে জামাত ইসলামের মানে সিদ্ধান্তক্রমে আমরা চরমোনাইয়ের সমর্থনে আমরা এই আসন আজকে প্রত্যাহার করে নিলাম।